আচ্ছা, এই মেশিনটা আমরা প্রথমত এটার নাম শুনবো। এটার নাম হচ্ছে ফিড তৈরির মেশিন, অর্থাৎ এটা হচ্ছে ভাসমান ফিড, মাছের ফিড তৈরি হবে। একজন উদ্যোক্তা এই মেশিনটা আসলে নিলে দেখা যাচ্ছে যে আপনার পুকুর বা পাশাপাশি বিজনেস আকারে ব্যবহার করতে পারবে। আর এটা ভাসমান ফিড হওয়ার কারণে দেখা যাচ্ছে যে এটা মানে এটার যে লাইনটা আছে এটা 220 লাইনে চলবে, অর্থাৎ বাসাবাড়ির লাইনে চলবে। আপনার যে কোনো বাসাবাড়ির লাইনেই চলবে এই মেশিনটা, আপনি যে কোনো জায়গায় এটাতে ব্যবহার করতে পারবেন।
আর অন্য কোনো ফিড হবে না, খালি মাছেরই ফিড।
এই মেশিনে খাবার তৈরি করতে কি কি উপকরণ লাগে এটা একটু বলেন।
আচ্ছা, এই মেশিনে খাবার তৈরি করার জন্য এই মেশিনটাতে আপনি বিভিন্ন রকম উপকরণ দিতে পারেন।
একটু একটু হোল্ড হোল্ড হোল্ড।
এখন পুষ্টিকর খাদ্য হিসেবে যেটাই দিতে চাচ্ছেন আপনি সেটাই দিতে পারবেন। যেমন আপনি গম দিতে পারেন, ভুট্টা দিতে পারেন, খৈল দিতে পারেন, শুটকির গুঁড়া দিতে পারেন, আবার দেখা যাচ্ছে সয়াবিন দিতে পারেন। এগুলো সব উপকরণ একসাথে মিক্সড করতে পারেন। মিক্সড করে তারপরে ক্রাশিং করতে হবে। ক্রাশিং করে এরকম পাউডার করতে হবে। আচ্ছা, এরকম পাউডার করতে হবে। পাউডার করার পর আপনাকে এই হলারে দিতে হবে। দেওয়ার পর এটা থেকে আপনি ফিড তৈরি করতে পারবেন।
পাউডারটা কি এই জায়গায় হবে?
না, এই পাউডারটা করার জন্য আপনাকে আলাদাভাবে ক্রাশ করে নিতে হবে। ক্রাশ করে নেওয়ার পরে এই হাউজিংয়ে দিতে হবে, তারপরে আপনার ফিডটা তৈরি হবে।